আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমি আছি এখন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী তৈরি করা 3 নং গ্রোয়েন আইবাঁধে। আই বাঁধ রাজশাহীর অন্যতম শহর রক্ষাকারী বাঁধ। এখানে আছে বিশাল একটি বটবৃক্ষ। Wow, what a big banyan tree. I have not seen before in my life. চারিদিকে বটের ঝুড়ি নেমে গেছে। Wow, excellent, what a view. পাশে এখানে নামাজের স্থান আছে, মসজিদ। বাম পাশে খেলার মাঠ, সবুজ মাঠ। আর সামনে বিশাল প্রমত্তা পদ্মা। এখানেও চমৎকার লাইটিং করা আছে। এটাই হচ্ছে সে প্রমত্তা পদ্মা। চারিদিকে শুধু থই থই পানি আর পানি। আয় আকৃতি হওয়ার কারণে বাঁধটির নাম দেওয়া হয়েছে আই বাঁধ। নৌকায় পদ্মা পরিভ্রমণ করা যায়। সামনে কাশফুল জন্মে গেছে, চারিদিকে শুধু পানি আর পানি। বাচ্চাদের কেউ খেলনা বিক্রি করছে, বাদাম বিক্রি করছে, ছোটোখাটো দোকান বসে গেছে। আইবাঁধের কারণে পানিটা ধাক্কা খেয়ে অনেক দূরে চলে যাচ্ছে, ফলে রক্ষা পাচ্ছে রাজশাহী শহর। কত মানুষের ভিড়। রাজশাহীর অন্যতম একটি ভাইরাল পর্যটন কেন্দ্র। চমৎকার বিশুদ্ধ বাতাস। যাদের অক্সিজেনের সমস্যা, হার্টের প্রবলেম, যাদের ফুসফুসের সমস্যা, তারা চলে আসে আইবাঁধে। চমৎকার বিশুদ্ধ বাতাস। Excellent, what a view. এ পাশটায় চলে গেছে ইন্ডিয়া। এখান থেকে ইন্ডিয়া অবশ্য অনেক দূরে। ইন্ডিয়া থেকে এই নদীটি প্রবেশ করছে মূলত ফারাক্কা ব্যারেজ ওপেন করার ফলে এত পানি, কত ঢেউ।
পানিটা বাড়ি খেয়ে অনেক দূরে চলে যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে টি বাঁধ। এই বাঁধগুলোই মূলত রাজশাহীর রক্ষা কবচ। তাছাড়া রাজশাহী শহর হয়তো পদ্মা গর্ভে বিলীন হয়ে যেত। কি চমৎকার ভিউ, ওয়াও, এক্সেলেন্ট। ওপাশে বাংলাদেশের একটা গ্রাম আছে, একটা ইউনিয়ন আছে। ওপাশে ভারতের মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ গিয়েছি আমি একবার। বাংলাদেশটা অনেক সুন্দর, শুধু ঘুরে দেখতে হবে। মানচিত্রে ছোট হলেও বাংলাদেশ বাস্তবে অনেক বড়। নৌকায় ঘুরে বেড়ানো যায়। Okay guys, thanks for watching my page.